আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পর আবার আমি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমি দেখাবো স্কার্ট প্লাজো কাটিং করে। তো এখানে 2.5 গজ কাপড়, 2.5 হাত ভরের কাপড়টি কেটে আমি প্রথমে 4 ভাঁজ করে রেখেছিলাম। তো এখন একটি ভাঁজ খুলে 2 ভাঁজ করে নিব, যেহেতু বেশি ঘের দিয়ে স্কার্টের মতো স্কার্ট প্লাজো কাটিং করব সেই জন্য। তো বন্ধুরা, একটি ভাঁজ খুলে নিলাম। এখন এখানে দুইটি ভাঁজ আছে, এই দুই ভাঁজই কিন্তু এখন আমি স্কার্ট প্লাজো কাটিং করে দেখাবো। তো সবার আগে এখানে আমি 2 ইঞ্চি কাপড় দাগ দিয়ে রেখে দিব, কারণ এখানে রাবার দিতে হবে, সেই জন্য রাবারের জন্য 2 ইঞ্চি কাপড় বাদ দিয়ে তারপরে আমার লম্বার মাপ ধরতে হবে। তো স্কার্টের মোট লম্বা 34, তো আমি এখানে 37 ইঞ্চি কাপড় নিয়েছি মোট সেলাই সহকারে এবং রাবারের জন্য। তো দুই সাইডেই আমি এভাবে 2 ইঞ্চি করে কাপড়ের উপরে দাগ দিয়ে নিলাম। তো এভাবে চিহ্ন করার পরে আমি স্কেল দিয়ে দাগ দিয়ে নিব দুই সাইডই। তো দেখুন, পুরো কাপড়টা এভাবে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে এভাবে চিহ্ন দিয়ে নিব। তারপরে চিহ্ন বরাবর স্কেল দিয়ে সোজা দাগ টেনে নিতে হবে। তো এখানে কিন্তু কাপড়ের বহার 2.5 হাত বহার, ইচ্ছা করলে 4 ভাঁজ করেও কিন্তু স্কার্ট প্লাজো কাটিং করা যেত। তো আমি 2 ভাঁজ করে কাটিং এই জন্যই করলাম, অনেক সময় আমরা 2 হাত বহরের কাপড় দিয়ে স্কার্ট প্লাজো যখন বানাতে চাই তখন দেখা যায় ঘের হয় না এবং কাটার নিয়ম আমরা অনেকেই জানি না। তো সেই জন্য এখানে আমি এই কাপড় দিয়ে এভাবেই আমি দুই ভাঁজই স্কার্ট প্লাজো কাটিং করব। তো আমার দুই সাইডেই কিন্তু দাগ দেওয়া শেষ। এখন আমি দুই কর্নার থেকে কোমরের কাপড় নিব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দুই ভাঁজ আছে। তো এই দুই ভাঁজের উপরে এখন আমি এই সাইড থেকে কিন্তু কোমরের কাপড় নেব। কোমর থাকবে 46, তো আমি 48 ইঞ্চি নিয়ে কোমরের দাগ দিয়ে নিলাম। তো 48-এর 4 দিয়ে ভাগ দিলে আসে 12, তো আমি এই সাইডে 12 নিলাম এবং অপর কর্নারেও কিন্তু আমি 12 ইঞ্চি নিয়ে পরে এভাবে চিহ্ন করব। দেখুন, তো দুই সাইডেই কিন্তু এভাবে 12 ইঞ্চি করে নিলাম। তো 12 ইঞ্চি করে নেওয়ার পরে এখন আমি এই যে দুই সাইডে 12 ইঞ্চি এভাবে স্কেল দিয়ে সোজা দাগ কেটে নিব। এই যে দুই দাগ এভাবে স্কেল দিয়ে মাঝখান থেকে এভাবে জয়েন্ট করে দিব।
তো এই স্কার্টে কিন্তু অনেক বেশি ঘের হবে, যেহেতু স্কার্ট প্লাজো। তো স্কার্ট প্লাজোতে এত ঘের অনেকে দেয়ও না, আমি এটা স্কার্টের মতোই তৈরি করব, তো সেই জন্য বেশি কাপড় নিয়ে আমি এটা কাটিং করলাম। তো আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখলে আপনারাও পারবেন। তো আমি দাগ দিয়ে নিলাম, এখন কিন্তু আমি কাটিং করব, কেটে নিব। দেখুন এখন এই দাগ বরাবর এভাবে কেটে নিলাম। তো বন্ধুরা, মাঝখান থেকে কেটে নেওয়ার পরে এখন এই দুই সাইড এক করতে হবে। কাপড়টিকে ঘুরিয়ে এভাবে এক করে নিলাম, ঘেরের সাইড ঘেরের দিকে এবং কোমরের সাইড কোমরের দিকে। যখন এক করব তখন কিন্তু এখানে মোট 4 পাট হয়ে যাবে। তো এখানে কিন্তু 4 পাট এই যে। তো এখন হাই কাটতে হবে। তো হাইয়ের মাপ নিয়ে আমরা কাটিং করব। তো তার আগে এই যে দেখুন, এই যে এই সাইড এভাবে একটু ভাঁজ পড়ে আছে, সেই সাইডটা এভাবে ঠিক করে নিতে হবে। তো এখান থেকে এখন হাইয়ের মাপ নিতে হবে। তো হাই 14 ইঞ্চি, আমি 15 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে চিহ্ন করে নিলাম। তো বন্ধুরা, হাইয়ের মাপটা কিন্তু এই যে রাবারের জন্য 2 ইঞ্চি কাপড় আমি দাগ দিয়ে রেখেছিলাম, ওই 2 ইঞ্চি বাদ দিয়ে কিন্তু হাইয়ের মাপ নিতে হবে বন্ধুরা। তো দেখুন হাইয়ের মাপ নেওয়া শেষ। এখন এই যে ঘেরের অংশে এই যে অনেক সময় দেখা যায় যে প্লাজো বানাবার পরে কোনা ঝুলে যায়, তো সেই কোনা যাতে ঝুলে না যায় সেই জন্য কিন্তু এভাবে কোনায় হাত দিয়ে টান দিয়ে তারপরে আমরা 2 থেকে 2.5 ইঞ্চি কাপড় কেটে দিব। তো এখন এই যে দাগ অনুযায়ী কেটে নিলাম। তো এখান থেকেও কিন্তু একটু কেটে নিব। তো এই কোনারে কিন্তু আমি 2 থেকে 2.5 ইঞ্চি কাপড় এভাবে কেটে সমান করে নিলাম। এখন আর কোনা ঝুলবে না। তো কাটিং করা শেষ বন্ধুরা। এখানে আমি রাবারের জন্য যে 2 ইঞ্চি কাপড় রেখেছিলাম সেখানে একটি কাট চিহ্ন দিয়ে নিলাম। তো এখন আমি এই বাস খুলে আপনাদের দেখাবো যে কতটা ঘের আসছে এবং সেলাই করার পরে কেমন হবে, কিভাবে সেলাই করতে হবে। তো এই স্কার্ট প্লাজো সেলাইয়ের ভিডিও যদি আপনারা কেউ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেলাই করে দেখিয়ে দিব। তো বন্ধুরা, সেলাই না দেখলে আসলে বোঝা যাবে না যে এটা সেলাইয়ের পরে কতটা সুন্দর হবে, দেখতে কেমন হবে। তো আমি হাত দিয়ে দেখাই দিলে হয়তো আপনারা বুঝবেন না, আবার যারা পারে তারা তো অবশ্যই বুঝবে। তো সেই জন্য আপনাদের সেলাইয়ের ভিডিওটাও দেখতে হবে। আশা করি আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইভাবে যদি আমরা সেলাই করি, এই হাই মিলেই সেলাই করার পরে দেখুন এমন হবে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো কমেন্ট করে বলবেন। আপনাদের সুন্দর একটি কমেন্ট আমাকে আরেকটি ভিডিও বানাবার জন্য উৎসাহিত করবে। তো দেখুন এই যে কোমরের কাপড় এভাবে ভাঁজ করে সেলাই দিয়ে দিতে হবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।